আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের প্রিয় মুশফিক ভাইয়ের খুব সুন্দর একটা ড্যান্স দেখাবো। তো আগে ডান্সটা দেখেন, তারপর একটু কথা বলি আমরা।
ਮੰਨਿਆ ਨਾਲ ਰੱਖੀ ਸਾਬਤ ਸਿੱਧ ਦਾ ਅਮਾਲ, ਉਹ ਪੀਰ ਮੇਰੇ ਆ
মুশফিক ভাই ডান্সটা দেখলেন, তো সে ডান্সটা দিয়েছে কি উপলক্ষে আপনারা অবশ্যই ভালো করে জানেন। সে 100 কত রান করছে রিয়াদ ভাই? না 90 না 95 জানি এরকম কত করছে, ডাবল সেঞ্চুরির মতোই।
প্রায় ডাবল সেঞ্চুরি আর কি।
তো সেঞ্চুরি করতে পারে না, ব্যাড লাক। তো মুশফিক ভাইয়ের আমরা সবাই ভালোবাসি, সে বাংলাদেশের ভিতরে মিস্টার ডিপেন্ডেবল। তো সে তার খেলা খুবই ভালো লাগে আমাদের কাছে। আর সে হলো সাইলেন্ট কিলার, সবাই বলে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক ভাইও কিন্তু ভাই সাইলেন্ট কিলার। সে দেখেন, সে কিন্তু কারোর সাথে কোনো ঝগড়ায় বিবাদে সে কিন্তু কখনো জড়ায় না, সে নিরিবিলি খেলে। তার উইকেট কিপিংও ভালো লাগে আমাদের কাছে। তো রিয়াদ ভাই আপনি কি বলেন ভাই?
আসলে মূলত মুশফিক ভাই অসাধারণ খেলাইছে, সে একজন ভালো মানের খেলোয়াড়, যেরকম ব্যাটিং হ্যাঁ সেরকম উইকেট কিপার।
জি
হ্যাঁ, কারণ দুদিক দিয়েই তার একটা ভালো পারফরমেন্স আছে। তারপরও আলহামদুলিল্লাহ খুবই ভালো করছে, আগামীতে আশা করি যে আরো ভালো করবে।
জি
তবে মুশফিক ভাই এই খেলায় যে খুশি হয়েছে, এরকম খুশি মনে হয় সে ঈদেও হয় না, ঠিক আছে?
দেখছো,
এতটা খুশি সে মনে হয় আমি দেখি না আজ পর্যন্ত খেলায়।
তোমার পাকিস্তানের সাথে প্রথমবারের মতন তোমার ম্যাচ জিতছে, টেস্ট ম্যাচ।
হুম,
তো এরকম তো আগে জেতেনি, তাই ভাই অনেক খুশি হয়েছে, আমরাও অনেক খুশি হয়েছি মুশফিক ভাইয়ের জন্য।
আসলে অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
আর মুশফিক ভাই যদি ডবল সেঞ্চুরি করতে পারতো আরো আরো ভালো লাগতো, আরো ভালো লাগতো।
তাহলে আরো মানে পুরোটা আর কি সম্পূর্ণ হইতো।
তো পাকিস্তানের সাথে প্রথমবার মতন টেস্ট ম্যাচ জেতাতে বাংলাদেশকে অভিনন্দন জানাই আমরা। রিয়াদ ভাই আপনি অভিনন্দন জানান বাংলাদেশকে, বাংলাদেশ ক্রিকেট টিমকে।
অভিনন্দন বাংলাদেশ টিমকে এবং বাংলাদেশ কোচার বা বাংলাদেশের ক্রিকেট দলে জাতীয় মানে যাবতীয় যারা আছে সবাইকে ধন্যবাদ, ঠিক আছে, এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য।
আশা করি আমরা নেক্সট ম্যাচ আমরা জিতবো, আর আমরা আবার নতুন করে আমরা ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।